আয়োজনে আলহেরা বাংলাওয়াজ একজন আলেন সাংবাদিকদের সম্মেলনে সম্মেলনে সংবাদ সাংবাদিকদের গিয়ে গিয়ে খুশি করার জন্য বলে ফেললেন নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ সংবাদদাতা অতএব নবীও সাংবাদিক ছিলেন এটা বলা যাবে কিনা যে ভাই বলেছেন তিনি একজন মাজলুম কারাবন্দি এই কারণে আমার আগের ভাষা আর জেল থেকে বের হওয়ার পরের ভাষার মধ্যে অনেকটা পার্থক্য পাব কারণ এদের সঙ্গে আমার জেলখানায় সাক্ষাৎ হয়েছে সবাই দিনের জন্য কোরবানি পেশ করেছেন এই কারণে আমি যা বলবো শুধুমাত্র স্লাহের জন্য কাউকে ছোট করার জন্য না হেও করার জন্য বরং আপনাদের কেউ বলব ওলামায়ের ভুল হতেই পারে যদি কারো বড় কোনো অবদান থাকে তার দ্বারা কোনো গুণা হয়ে যায় আল্লাহ ওই বড় অবদানের কারণে ছোট গুণাগুলো এমনি মাফ করে দেন একটা বড় প্রমাণ পেশ করছি আল্লাহর রসুল সাল আলহি ওয়াসাল্লাম মক্কায় অভিযান চালাবেন কত গুরুত্বপূর্ণ বিষয় এই সব প্লান প্রোগ্রাম গুলোকে একজন সাহাবি লিখে সব তথ্য মক্কার কাফেরদের কাছে পাঠিয়ে দিলেন সাহাবির নাম ইবনে আবি বাল তাহার আদি আল্লাহ তিনি সব তথ্য লিখে মক্কায় পাঠাচ্ছেন একটা মহিলার মাধ্যমে মহিলা রওনা হয়ে চলে গেছে মক্কার অভিযানের মূল তথ্য সব ফাঁস করে দেওয়া হচ্ছে আল্লাহ তো জানেন সবকিছু আল্লাহ নবীকে জানিয়ে দিলেন আপনার মক্কা অভিযানের তথ্য কিন্তু চলে যাচ্ছে আল্লাহর রসুল ওয়াসাল্লাম দুজন সাহাবিকে ডাকলেন একজন আলী আরেকজন একজন সালামা ইবনে আকোয়ার আদি আল্লাহ তাল আনহুমার দুজনে দুর্দর্শ ঘোর ছওয়ার বললেন দ্রুত আমি ঘোড়া নিয়ে যাও রৌজাতুল হাস নামক জায়গায় পৌঁছে যাও ওখানে গিয়ে একটা মহিলাকে পাবে উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছে মক্কার দিকে ওর কাছে একটা চিঠি আছে নিয়ে চলে আসো তাহাবি দুজন দ্রুত গেলেন দেখলেন ঠিকই আল্লাহর নবী যেই জায়গার কথা বলেছিলেন ঠিক সেই জায়গায় মহিলা অতিক্রম করছিল আলির তালানু বললেন তোমার কাছে একটা পত্র আছে দিয়ে দাও মহিলা বলল না আমার কাছে এরকম কোনো পত্র নেই আলী দাদি আল্লাহ আনহু বললেন আল্লাহর রাসুল বলেছেন আসমান জমিন উল্টে যেতে পারে নবীর কথায় কোনো মিথ্যা নাই তুমি তাড়াতাড়ি পত্র বের করে দাও নতুবা যেভাবে বের করতে হয় সেটা আমরা করব মহিলা বুঝল মাথার চুলের খোপার ভিতর থেকে চিঠিটা বের করে দিলেন আল্লাহর নবী সাল ওয়াসাল্লাম তখনও মসজিদে নবমীতে বসে আছেন অমরাব্দে খতাব বসে আছেন ওই সাহাবিও ওইখানেই বসে আছেন আল্লাহর নবী চিঠিটা পড়লেন লেখা আছে হাতি আবি বালতার পক্ষ থেকে মক্কার নেতৃবৃন্দের প্রতি মোহাম্মদ সাল্লা সাল্লাম মক্কা অভিযানে আক্রমণ করবেন এই প্রস্তুতি আছে সব তথ্যগুলো লিখে পাঠিয়ে দিন অমরের দেখতারাদি আল্লাহ তারা আনু দাঁড়িয়ে গেলেন দা নী আব্দুল অনু কাহা আজাল মোনা আছে ইহা আল্লাহ আমাকে অনুমতি দিন আমি এই মুনাফিকটার ফিট্টার গর্দানটা আল্লাহ আল্লাহর রাসুল সরাল্লাহ আলাই সাল্লাম বলেন অমর তুমি কি জানো লোকটা বদলী সাহাবী তুমি কি জানো লোকটা বদলী সাহাবী অমর কি বললেন আমাকে হুকুম দিন মুনাফিকটার মুনাফিকটারটা উড়িয়ে আল্লাহর আল্লাহ বলেন না তুমি তাকে মুনাফিক কেন বললা তবা করো না কারণ কথাটা ঠিকই ছিল সে মুনাফিকই কাজটাই করেছে কিন্তু সে মুনাফিক না তুমি কি জানো লোকটা বদরে সাহাবি আল্লাহ আলা হতে পারে আল্লাহ বদরে সাহাবিদের দিকে উকি মেরেছেন আল্লাহ বলে দিলেন তোমরা যা ইচ্ছা তাই করো আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি এই হাদিসটা বলার উদ্দেশ্য হচ্ছে এত বড় জঘন্যতম একটা অপরাধ অপরাধ সত্য এতে কোনো সন্দেহ নেই যার কারণে অমর রাজি আল্লাহ তার আনহু বললেন মুনাফিকটার মুনাফিক তুমি মুনাফিক হয়ে গেছ এমনটা বলেন না। তার মানে সবকিছু ঠিক আছে কিন্তু বদরি সাহাবি হওয়ার কারণে তার এই গুণাটা মাফ হয়ে গেছে এরপরে সাহাবিকে জিজ্ঞেস করেন তিনি বলেন ইয়ার্লা আমার ভিতরে নেই আল্লাহ রসুল তার অজর গ্রহণ করলেন তিনি মুনাফিকও ছিলেন মুনাফিকও ছিলেন কাজী কেরামদের থেকে অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি হয়ে যেতেই পারে আমরা সেগুলোকে ইসলাহের জন্য সংশোধনের জন্য বিষয়গুলোকে তুলে ধরবেন সাহ প্রথম বিষয় ওটা দিয়েই শুরু করি নবীন নবী শব্দ নাবাউন থেকে হলে সংবাদ নবী শব্দটা নবুয়ত থেকে হলে তার অর্থ ভিন্ন সংবাদ নয় নবুয় শব্দটা থেকে যার অর্থ হচ্ছে অলুভ্য আর সমুভ উচ্চমর্যাদা মহাত্ম মানে নবীরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মহান অধিক একটা দায়িত্বপ্রাপ্ত এই জন্য নবীদেরকে বলা হয় মহা সম্মানের অধিকারী আর শরিয়তের পরিভাষা একটা অর্থ আছে আমরা ওইটা নিয়ে আলোচনা করব সাত্তিক অর্থ যেটাই হোক নবী নাবাউন থেকে নাবাউন শব্দের অর্থ হচ্ছে সংবাদ অতএব এখান থেকে আপনি নবীকে সংবাদ থেকে সাংবাদিক বলবেন এটা বলা যাবে কি না না বলা যাবে না বলা যাবে না কেন বলা যাবে না সাপ্তিক অর্থ একটা হতে পারে শরিয়াতে সাপ্তিক অর্থ গ্রহণযোগ্য নয় শরিয়াতে পরিভাষাগত অর্থ উদ্দেশ্য হয়ে থাকে নবী কাকে বলে নবীর একটা পারিভাষিক অর্থ আছে নবী হচ্ছেন এমন মানুষ যাকে আল্লাহ রাব্বুল আলমিন মানব জাতের কাছে প্রেরণ করেন বার্তা দিয়ে দিন প্রচারের জন্য নতুন শরিয়াত দেওয়া হতে পারে নাও হতে পারে কিন্তু আল্লাহর পক্ষ থেকে তাকে দিন প্রচারের দায়িত্ব দিয়ে পাঠানো হয় এরকম ব্যক্তিকে বলা হয় নবী